হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয়, পরিবেশ বান্ধব, ধোঁয়ামুক্ত ম্যাজিক চুলা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি কুলিং ফ্যান সিস্টেম আছে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ছাব্বিশ ইঞ্চি সাইজের একটি চুলা। এই চুলাটি কিন্তু সম্পূর্ণ কোয়ালিটিফুল চুলা। এটা কিন্তু সম্পূর্ণ মেটালের তৈরি। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন আঠাশ ইঞ্চি সাইজের একটি চুলা। এটা কিন্তু সম্পূর্ণ চুলা কিন্তু আঠাশ ইঞ্চি একটি চুলা। দেখতে পাচ্ছেন এই চুলাগুলো কিন্তু হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় অথবা মিষ্টির কারখানা, চিপসের কারখানা, ফুচকার কারখানা, চানাচুর কারখানা, যে কোনো বেকারিতে কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোতে গ্যাসের তুলনায় সত্তর পার্সেন্ট খরচ বাঁচিয়ে কিন্তু রান্না করতে পারবেন। গ্যাসের তুলনায় সত্তর পার্সেন্ট খরচ কমিয়ে কিন্তু রান্না করতে পারবেন আমাদের এই চুলাগুলোতে। আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের ধোয়া হবে না, কোনো রকমের কালি হবে না, যে কোনো লার্কিতে কিন্তু ইউজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বার্নার। এই বার্নারটির মধ্যে কিন্তু লার্কিগুলো দিয়ে আগুন জ্বালাতে হবে। পাশাপাশি কিন্তু ছোট হোটেলের জন্য কিন্তু আমাদের কাছে চুলাগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের যে কোনো মডেলের চুলা কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটি আইটেমের চুলা রাখা আছে, একটি ছাব্বিশ ইঞ্চি, একটি আঠাশ ইঞ্চি। পাশাপাশি কিন্তু আমাদের বিভিন্ন আইটেমের মেশিনপত্র কিন্তু বানানো হয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেস্ট মিক্সারের একটি মেশিনের মেশিন তৈরি করার জন্য এই শিটগুলো আসলে কাটা হয়েছে। তো এটা কিন্তু মেশিনটি আসলে কমপ্লিট হলে কিন্তু দেখানো হবে, এখনও মেশিনের কাজ চলতেছে। তো এখানে কিন্তু আমাদের পাশাপাশি বাসা বাড়ির জন্য রাউন্ড শেপের কিন্তু সুন্দর মডেলের একটি আপডেট ভার্সনের চুলা কিন্তু আছে। এই চুলাতে কিন্তু মুখ সিস্টেম আছে, চাইলে মুখ দিয়ে ছোট বড় সব ধরনের লার্কি ইউজ করতে পারবেন। এই চুলাগুলো কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা যে কোনো চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন অথবা যে কোনো বাসা বাড়িতে কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে। পাশাপাশি কিন্তু স্কোয়ার মডেল চুলাও কিন্তু আছে আনআপডেটের মধ্যে। যেসব ভাইরা কম বাজেটের মধ্যে নিতে চান তারা কিন্তু চাইলে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন আইটেমের বিভিন্ন মডেলের চুলা কিন্তু আছে। আপনারা যে যেখানে থাকেন না কেন সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে। একদম ঘরে বসে কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন, একদম ঘরে কিন্তু পেয়ে যাবেন এই চুলাগুলো।